পালক আকাশে ওড়ে।
পালক সবচেয়ে সস্তা, অথচ সে আমাদের পূর্বপুরুষদের প্রজন্ম থেকে প্রজন্মান্তরে আহার জুগিয়েছে। পালক সবচেয়ে হালকা, সামান্য বাতাসে সে আকাশে উড়তে পারে।
কে সত্যি সত্যি সমস্যা সমাধানের কথা চিন্তা করেছে এবং সাধারণ মানুষকে সত্যিকার অর্থেই ধনী হবার সুযোগ করে দিয়েছে? কেউ না।
মানুষকে আধ্যাত্মিক শক্তির উপরে বেঁচে থাকতে হয়, তাকে এক পা এক পা করে এগিয়ে যেতে হয়।
আমি স্বপ্ন দেখতে পছন্দ করি এবং সবাইকে নিয়ে স্বপ্ন দেখতে চাই।
কখনো ভাগ্যের উপর নির্ভর করবে না, তাহলে পালক হলেও আকাশে উঠতে পারবে না।
আবেগের ব্যাপার, হারলে তো হারালে।
তুমি কোথায় আর আমি বা কোথায়?
তোমার বিরুদ্ধে অভিযোগ হচ্ছে যে তুমি আমাকে বাঁচানোর চেষ্টা করছো, আমার খারাপ সময়ে সাহায্য করতে চাইছো। এখন তুমি কি করবে? যদি উপর থেকে এটা নিয়ে তদন্ত হয় তাহলে আমাকে দৃষ্টান্ত হিসেবে দেখাতে হবে। আমি কি ঠিক বলেছি?
তোমার কাছে বন্ধুত্ব মানে এই? আমাকে তোমার এরকম মনে হয়?
আমাকে এরকম কথা বলে কোনো লাভ নেই। আমি ইয়ানিয়ানের গডফাদার।
তাতে কি?
আমরা আপন লোক, আমাদের মধ্যে রাগ ঢাকের কোনো দরকার নেই। কোনো কিছু লুকিও না তুমি। অন্য সময় হলে আমি তোমাকে সাপোর্ট করতাম, কিন্তু এখন বুঝতে পারছি না। আমাকে খুলে বলো।
চেন চ্যাং হো, নিজের ভাইকে তুমি এইভাবে দেখো? আমি কি তোমার সাথে খেলা করছি?
বাবা, বাবা, কি হয়েছে?
ইয়ান ইয়ান, আমি ঠিক আছি।
তুমি চিন্তা করো না। তুমি কান্নাকাটি কেন করছো? সব ঠিক আছে।
আমি তোমাকে একটা কথা বলি এখন। আমি এখনো আমাদের বাচ্চাটাকে বাঁচাতে চাই।
যদি আমাদের এই বাচ্চাটার জন্ম হয় কোনো অসুখ নিয়ে, তাহলে তুমি কি আমাকে দোষ দেবে?
ভাই, ইউজু।
মার্কেটের সবাই কোথায় গেছে?
মালপত্র আনতে গেছে। আমরা যাব।
কোথায় যাব?
ছুইংটির অফিসে। ওনাকে বোঝানোর চেষ্টা করবে। ওরা এখন পথেই আছে।
তুমি দোকানের দিকে একটু খেয়াল রেখো।
আমাদের জিনিসগুলো ফেরত দিন।
দয়া করে আমাদের জিনিসগুলো ফিরিয়ে দিন।
আমাদের
আমাদের কিনা অনেক কষ্টের টাকায় আসল জিনিসই কিনেছি, আমাদের কষ্টের টাকায় কেনা। দয়া করে ফিরিয়ে দিন, ফিরিয়ে দিন আমাদের জিনিস, ফিরিয়ে দিন। আমাদের কথা শুনুন। আমাদের কি দোষ বলুন? আমাদের জিনিস ফিরিয়ে দিন। এই ভুল আর দ্বিতীয়বার হবে না, দয়া করে ফিরিয়ে দিন। আমরা একদম পথে বসে যাব। আমাদের জিনিসগুলো ফিরিয়ে দিন। দয়া করুন আমাদের উপর, ফিরিয়ে দিন। দয়া করে আমাদের জিনিসগুলো ফিরিয়ে দিন। আমাদের কি দোষ? আমরা তো আসল জিনিসই কিনেছি। ডিরেক্টর, বাইরে আসুন। দয়া করে আমাদের কথা শুনুন, আমাদেরকে ফিরিয়ে দেবেন না। ডিরেক্টর, বাইরে আসুন।
বাইরে আসো, বাইরে আসো।
আমরা মেনে নিতে পারছি না। ওই তো চলে এসেছে। ফিরিয়ে দিন বলছি, দিতে হবে।
আপনারা যদি কিছু বলতে চান তাহলে সামনাসামনি বলুন।
আপনি কি আমাদের বাঁচতে দেবেন না?
আপনি কি আমাদের
তাই তো, আমাদেরকে মেরে ফেলতে চান নাকি?
হ্যাঁ, আমরা পথে বসে যাব।
বাঁচতে দেবেন না?
নকল জিনিস আমি বাজেয়াপ্ত করেছি, এতে করে আপনাদেরই ভালো হবে। আপনাদের আমি একটা পরিসংখ্যান বলি। গত 3 মাসে খারাপ জিনিসের ব্যাপারে কাস্টমারের অভিযোগ 2 গুণ বেড়ে গেছে। আমাদের কাছে সারা দেশের বিভিন্ন জায়গার রিপোর্ট আছে, এগুলো দেখেছেন? এখানে ইউর নকল জিনিস নিয়ে রিপোর্ট করা হয়েছে। এগুলো দেখে কি আপনাদের কারো কোনো ভয় লাগে না? আমার লাগে। তাই সরকার নকল সরিয়ে ফেলতে চাচ্ছে। এতে করে ব্যবসার অবস্থা আরো ভালো হবে এবং আপনারাও উন্নতি করতে পারবেন।
আমাদের মালগুলো ফিরিয়ে দিন, এমন আর কখনো হবে না।
হ্যাঁ,
ফিরিয়ে দিন।
এইটা কি কোনো খেলা নাকি? আপনারা জানেন কত মানুষ এখন ইউর দিকে তাকিয়ে আছে? ইউর নকল জিনিস নিয়ে পুরো দেশের ভিতরে বিভিন্ন গুজব ছড়িয়ে পড়েছে।
এরকম গুজব ছড়াতে থাকলে আমরা হয়তো আর কখনোই উঠে দাঁড়াতে পারবো না। আপনারা এরকম করলে ব্যবসা টিকিয়ে রাখতে পারবেন না। এতে করে সবচেয়ে বেশি ক্ষতি হবে আপনাদেরই। এখন দয়া করে আপনারা সরকারের সাথে সহযোগিতা করুন। আপনারা সাহায্য করলে আমরা এই খারাপ সময়টা পার করতে পারবো, না হলে অনেক বিপদ হয়ে যাবে।
আপনি কিছু হারাননি, তাই আপনার পক্ষে বলা সহজ।
হ্যাঁ,
ঠিক বলেছেন,
হ্যাঁ, ও একদম ঠিক কথা বলেছে, একদম ঠিক।
ও তো ঠিকই বলেছে, একদম ঠিক।
আপনি তো কিছুই হারাননি।
আপনি আমাদের পেশা বুঝবেন না।
প্লিজ প্লিজ আপনারা আমার কথাটা একটু শুনুন। আমরা এখন স্বল্প সুদে ব্যবসায়ীদের টাকা লোন দেওয়ার কথা ভাবছি। আশা করি এটা দিয়ে শুরু করতে পারবেন। সময়টা আসলে খারাপ। এখন এই বাজার থেকে নকল জিনিস বাজেয়াপ্ত করে আমরা ইউর সুনাম ফিরিয়ে আনব। কারো কোনো পাওনা বাকি থাকবে না। আপনারা একটু ভেবে দেখুন।
আপনি তো লস করেননি, লস করেছি আমরা। কি আমি ঠিক বলিনি?
হ্যাঁ, একদম ঠিক।
হ্যাঁ, একদম ঠিক কথা বলেছে। ফিরিয়ে দিন আমাদের জিনিসগুলো, ফিরিয়ে দিন।
দিন আমাদের জিনিস, ফিরিয়ে দিন।
হ্যাঁ, একদম ঠিক কথা বলেছে।
হ্যাঁ, একদম ঠিক।
আমাদের জিনিস ফিরিয়ে দেন, আমাদের সব জিনিস ফিরিয়ে দেন।
ফিরিয়ে দিন আমাদের জিনিস।
তুমিও বলো। আমি জানি তোমার বলতে লজ্জা লাগছে, কিন্তু অল্প কিছু হলেও তো পাওয়া যাবে।
না, দাঁড়াও, তুমি এখনো তুমি সুযোগ নিতে চাচ্ছ কেন? আমাদের কি যথেষ্ট ভোগান্তি হয়নি বলো?
আসে আঙ্কেল জিনশুয়ে, আপনি?
তুমি এত সময় কাজ করো কেন? অফিসে সবাই চলে গেছে, চলো।
আপনি ভিজে যাচ্ছেন, তাড়াতাড়ি চলুন।
ব্যাপার না, চলো চলো। ডিরেক্টর হওয়ার পরে তুমি আমার সাথে আর দাবা খেলোনি। আজকে একদান হয়ে যাক। হ্যাঁ,
আজকে দাবা খেলার ইচ্ছে নেই, ভালো লাগছে না।
কি হয়েছে?
ইউর অবস্থা খুবই খারাপ। দেখুন, চেন চিয়ান হোর মতো মানুষও আজকাল নকল জিনিস বিক্রি করতে চায়। আমার খুবই চিন্তা হচ্ছে।
শোনো, যখন চিনির ব্যবসা করতাম তখন মানুষের সাথে কথা বলতে হতো।
দুজনের মধ্যে কমন কিছু থাকলে সেখানে একটা লেনদেন হতো। মানুষ সন্তুষ্ট হলে তোমার সাথে লেনদেন করবে, দুই পক্ষই লাভ করবে, বুঝলে?
হুম
তবে মিথ্যে কথা বলে তুমি বেশি দিন কোনো ব্যবসা ভালোভাবে চালিয়ে যেতে পারবে না। এখন সবাই এই ব্যবসাই করছে। মানুষ নিজেকে আর সামলাতে পারছে না, টাকা দেখলেই সবাই লোভে পড়ে যায়।
হুম হ্যাঁ, আমার সব থেকে বেশি ভয় লাগছে যে মানুষ যখন ইউর কথা বলবে তখন এই সব নকল জিনিসগুলোর কথাই আগে আসবে।
এত চিন্তা করো না, এরকম কিছু হবে না। অন্তত চেন চ্যাং হুয়া এটা করবে না, কারণ ওর মধ্যে ভালো একজন ব্যবসায়ীর রক্ত আছে। তুমি প্রমোশন পেয়ে সবকিছু ম্যানেজ করছো, আমি রিটায়ার করে এখন মুরগি পালছি। আমার সমস্যা তোমার চাইতে কম। মানুষ আসলেই খুব জটিল। বুদ্ধিমান লোকেরা সবসময় একজোট হয়ে থাকে, কিন্তু সবার দৃষ্টিভঙ্গি আলাদা।
এখন তো সবগুলো সমস্যা একসাথে আসছে, বিশেষ করে ওই দেনার সার্কেল, সেটাই সমস্যা। কিন্তু এটা সবাই এখন মেনে নিচ্ছে। এরকম চললে তো সামনে আরো বড় বিপদ হয়ে দেখা দেবে, সবাই তো ঝামেলায় পড়বে। যখন পাইকারিরা খুচরা ব্যবসা করে নিজেদের মধ্যে, তখন তো সেখানে পুরোটাই লিকুইড ক্যাশ ফ্লো হয়ে যায়। কেউ কাউকে বিশ্বাস করতে পারছে না, কেউ ঠিক মতো পেমেন্টও দিচ্ছে না। এতে করে সব ব্যবসায়ীরই ক্ষতি হচ্ছে। আজকে আসলে দাবা খেলার মুড নেই।
<laughs>
আমি যাই, আমি কিছু ব্যবসায়ের মধ্যে দেনা পাওনার ঝামেলা আছে, সেগুলো মিটিয়ে আসি। বিদায়।
আমি জানি দাবা খেলতে না পেরে তোমার বেশ খারাপ লাগছে। সিনিয়র কয়েকজনের সাথে কথা হয়েছে। দোকান থেকে নকল জিনিস ধরে কোনো লাভ নেই। তোমাদের দেখলে ওরা জিনিসগুলো সরিয়ে ফেলবে, আর চলে গেলে আবার ওগুলো বের করে বিক্রি করবে।
হ্যাঁ, এখানেও ঠিক সেই ঘটনাই ঘটছে। হ্যাঁ আঙ্কেল জিনসুয়ে, আপনি সত্যিই দারুণ। দরজা বন্ধ করে আপনি মুরগি পালছেন, কিন্তু মার্কেটের খবর কিন্তু ভালোই রাখছেন।
তোমার মতো একজন ডিরেক্টর এভাবে ছোটাছুটি করছে, এটা দেখে নিজের কাছেই খারাপ লাগছে। তুমি এখন দেনা পাওনা মেটাও, আমি মার্কেটের খেয়াল রাখছি।
এটা খুবই ভালো হবে যদি আপনি আমাকে সাহায্য করেন।
না করলে যা বলেছ সেটাই হবে। ইউর বদনাম চারিদিকে ছড়িয়ে পড়বে।
হুম হুম দারুণ। তাহলে পরের বার এক বোতল ওয়াইন আনবো, আর তারপর আমরা দাবা খেলবো।
<laughs> আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি এখন যাচ্ছি, ঠিক আছে? দারুণ।
পরের বার দাবা খেলবো।
জিনসুয়ে চাচা,
কি লুকাচ্ছ? এখনো নকল বিক্রি করছো?
আরে না না না, আরে না না,
ধরা পড়লে কিন্তু পুরো ব্যবসায়ী যাবে। নকল জিনিসে প্রফিট বেশি, কিন্তু এত লোভ করো না। বেশি লোভ করলে তোমরা কিন্তু আবার বিপদে পড়বে।
আমরা তো নকল জিনিস বেচি না।
আরে আরে, তুমি এটা ধরো না, বাচ্চার ক্ষতি হবে। চাচা,
কি এগুলো?
নাও, ভালোভাবে দেখে নাও, নকল জিনিস আর নেই এখানে।
হ্যাঁ <laughs> ঠিক আছে, আমি ওদিকে চেক করছি।
হুম,
যাও গো, একটা চেয়ার দাও তো।
চেয়ার?
কোথায়?
ঠিক এখানে।
বাবা, বাবা, তুমি এটা কি করছো?
আমি কি করছি? হ্যাঁ, নাও দেখো। সবাই আমার কথা শোনো, তোমরা নতুন যেসব জিনিস কিনেছ আমি সেগুলো সব চেক করব।
<laughs> দেখো, পরপর তিনবার সেরা চাইনিজ লিকারের পুরস্কার। আর বাকিদের দেখো।
জিনশুয়ে, এটা কিভাবে সম্ভব পরপর তিনবার সেরা হওয়া?
আমি এই লিকারটাই খাই। তাহলে তোমরাও ভালো থাকার চেষ্টা করবে আর সৎভাবে ব্যবসা করবে, আর কখনোই ওই নকল জিনিস বিক্রি করবে না। তাহলে কিন্তু আমাদের সবার বদনাম হবে।
এসো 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 এসো। চলো এদিকে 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 এসো এসো এসো।
ভালো করে লিখে রাখো। ডিরেক্টর চু, এই ব্যাচের সব মালগুলোই নকল।
এগুলো কার জিনিস?
এই, এগুলোর মালিক কে?
এগুলো আমার, ডিরেক্টর চু। আমি আসলে কেনার সময় বুঝতে পারিনি যেগুলো নকল।
এইগুলো তুমি কার কাছ থেকে কিনেছিলে?
ওর নাম দাগু।
দাগু, আবার সেই লোক।
ডিরেক্টর চু, আপনি ঠিক আছেন?
না না, ঠিক আছে।
মা, তোমার আর আঙ্কেলের মধ্যে কি হয়েছে?
কিছু না তো।
তোমরা তর্ক কেন করছিলে?
তর্ক না, আলোচনা করছিলাম।
ও, আমার ক্লাসমেটদের বাবা মায়েরা তর্ক করে। অনেকে তর্ক করছে কারণ তাদের টাকা ফেরত পাচ্ছে না, আবার অনেকের জিনিসপত্র বাজেয়াপ্ত হয়েছে। মা, আমাদেরও কি টাকা আটকে গেছে?
তোমার এগুলো নিয়ে চিন্তা করতে হবে না।
আমার শুধু একটা মেয়ে আছে, অনেক ছোট। কোনো সমস্যা নেই ডক্টর, আমাকেই সব বলতে পারেন।
ক্যান্সারটি পাকস্থলীতে ছড়িয়ে পড়েছে, এটা তার রিপোর্ট। আমি দুঃখিত, আপনি এটা নিজেই পড়ে দেখুন।
আমাদের ফ্যামিলি ছোট্ট একটা সুখ পেতে যাচ্ছে। আশা করি আমাদের ফ্যামিলি এখন থেকে সুখে শান্তিতে আর নিরাপদে দিন যাপন করবে।
চিবের রেজিগনেশন নিয়ে অনেকে অনেক কথা ছড়াচ্ছে। মার্কেটের কিছু ব্যবসায়ী মিলে ওর বিরুদ্ধে অনেক অভিযোগ তুলেছে।
在每一个四季，海浪都向往着陆地，我向往着你。田野中央，收获坦荡，羽毛向往那翅膀。我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，看着我高高飞翔。我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，我靠近你的肩膀。